তো আগের এপিসোডে আমরা দেখেছিলাম সেইটা সেতসুকোকে বলে, আমি ব্যাংক থেকে টাকা তুলে এনে তোমার জন্য সমস্ত খাবার কিনে আনবো। আর এখন আমরা দেখি সেইটা টাকা তুলতে যায় ব্যাংকে। সেখানে সে দুজন লোককে নেভিদের ব্যাপারে কথা বলতে শোনে। সে তাদের কাছ থেকে জানতে পারে জাপান আমেরিকার কাছে সারেন্ডার করে দিয়েছে আর সমস্ত যুদ্ধের জাহাজ ডুবে গিয়েছে। এটা শুনে সেইটা খুব ভয় পেয়ে যায়। সে তার বাবার ফটোটা বের করে সেটাকে দেখতে থাকে। সে কান্না করতে করতে বলতে থাকে, I hate you বাবা, I hate you. তার মানে কি এখন তুমিও মারা গিয়েছো? সেইটা আর সেতসুকো এখন পুরোপুরি অনাথ হয়ে গিয়েছে। যুদ্ধ তার মা এবং তার বাবা দুজনকেই কেড়ে নিয়েছে। সেই তার শেষ আশাটা ছিল তার বাবা যুদ্ধ জয় করে ফিরে আসবে আর তারপর থেকেই তাদের জীবন আবারও আগের মতন হয়ে যাবে, কিন্তু সেটাও আর হলো না। এরপর সেইটা বাড়ি ফিরে আসে আর সেতসুকোকে ডাকতে থাকে, কারণ সে সেতসুকোর জন্য অনেক খাবার নিয়ে এসেছিল। সে ভেতরে ঢুকে দেখে সেতসুকো নিচে শুয়ে রয়েছে আর সে ক্যান্ডি খাচ্ছে। সেইটা ভাবে ফ্রুট ড্রপ তো অনেকদিন আগেই শেষ হয়ে গিয়েছে, তাহলে সেতসুকো কি খাচ্ছে? সে দৌড়ে এসে ফ্রুট ড্রপসের বক্সটা খুলে দেখে সেখানে অনেকগুলো মার্বেল ছিল। সে সেতসুকোর মুখে হাত দিয়ে দেখে সেতসুকো কোনো ক্যান্ডি খাচ্ছিল না, সে মার্বেল খাচ্ছিল। সে তাড়াতাড়ি করে ওই মার্বেলটা বের করে আর তাকে খাবার দিতে থাকে। তখনই সেতসুকো সেইটার দিকে দুটো পাথর এগিয়ে দেয় আর তাকে বলে, এগুলো রাইস বল, তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও, এগুলো অনেক টেস্টি। আর এখানেই আমরা জানতে পারি খিদের জ্বালায় সেতসুকো এখন তার মানসিক সন্তুলনও হারিয়ে ফেলেছে। সে পাথরের মধ্যে রাইস বল দেখতে পাচ্ছে আর মার্বেল গুটিকে ক্যান্ডি হিসেবে খাচ্ছে। সেইটা তাড়াতাড়ি করে একটা ওয়াটারমেলন কেটে কিছুটা অংশ সেতসুকোর মুখে দেয় আর বাকি টুকরোটা তার হাতে ধরিয়ে দেয়। সে বলে, তুমি এটা খেতে থাকো, ততক্ষণ আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। সেতসুকো সেটা মুখে নিয়ে চিরঘুমে ঘুমিয়ে পড়ে। হ্যাঁ গাইজ, এখন সেতসুকো মারা গিয়েছে। সেইটা বৃষ্টিতে ভিজে ভিজে তার জন্য অনেক রান্না করে আর সেগুলো নিয়ে এসে দেখে তার বোন এই অবস্থায় পড়ে রয়েছে। সেইটা যার জন্য বেঁচে ছিল, যার জন্য এত লড়াই করছিল, সেই আর নেই। সে সেতসুকোর ডেড বডির পাশে শুয়ে থাকে আর তার সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছিল। সে মনে করছিল সে তার বোনকে কতটাই না ভালোবাসতো। এখন তার বেঁচে থাকার শেষ আশাটুকুও আর নেই। পরের দিন সেইটা একটা বক্স কিনে আনে আর তার মধ্যে সেতসুকোর ডেড বডিটা রাখে। তার ওপরে সে তার পছন্দের ক্যান্ডি অর্থাৎ ফ্রুট ড্রপসের বক্সটা রাখে আর তার ডলটাও রেখে দেয়। এরপর সে কিছু একটা মনে করে ফ্রুট ড্রপসের বক্সটা নিজের কাছেই রেখে দেয় আর শেষবারের মতন সে সেতসুকোর মুখটা দেখে আর তারপর বক্সের ঢাকনাটা লাগিয়ে দেয়। সে সেই বক্সটাকে একটা চারকোলের ঢিপির ওপরে রাখে আর সেটাতে আগুন লাগিয়ে দেয়। সকাল থেকে রাত হয়ে যায়, সেইটা সেইভাবেই সেখানে বসে থাকে, কারণ এখন তাকে কারোর জন্য তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে না, কারোর জন্য খাবার নিয়ে যেতে হবে না, কারণ সে যার জন্য এত কিছু করতো সেই সেতসুকোই এখন আর এই পৃথিবীতে নেই। সেইটা পুরোপুরি একা হয়ে গিয়েছে। সে তার বোনের ছাইকে তার ফ্রুট ড্রপসের বক্সের মধ্যে পুরে রাখে। এরপর থেকেই তার কাছে কোনো বেঁচে থাকার কারণই ছিল না। সে আর সেই শেল্টারে থাকলো না। আর এখানেই আমরা মুভির শুরুর সেই অংশটা দেখতে পাই যেখানে সেইটা ওই স্টেশনের মধ্যে বসেছিল আর সেখানেই সে তার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে। এরপরেই তার কাছে একজন সাফাই কর্মচারী আসে। সে তার পাশে পড়ে থাকা ওই ফ্রুট ড্রপসের বক্সটাকে বাইরে ছুঁড়ে ফেলে, যার মধ্যে সেতসুকোর ছাই ছিল। বক্সটা মাটিতে পড়ার সাথে সাথে সেখান থেকে একসাথে অনেকগুলো জোনাকি পোকা বেরিয়ে আসে আর তারই সাথে বেরিয়ে আসে সেতসুকোর আত্মা, যে কিনা সেই তার মরদেহ দেখে তার দিকে দৌড়ে যেতে চাইছিল, কিন্তু তখনই সেই তার স্পিরিট এসে তাকে আটকে নেয় আর তাকে নিজের সাথে নিয়ে চলে যায়। এখানেই এই গল্পটা শেষ হয়। গাইস, গল্পটা শুধুমাত্র কোনো গল্প নয়, এটা কিন্তু সত্যি ঘটনার উপরে বেস করেই তৈরি করা হয়েছে। জাপান এবং আমেরিকার যখন বিশ্বযুদ্ধ চলছিল সেই সময় একটা গোটা পরিবার কিভাবে যুদ্ধের কারণে পুরোপুরি নিঃশেষ হয়ে গিয়েছিল সেটাই তুলে ধরা হয়েছে। শুধুমাত্র একটা পরিবার নয়, এরকম হাজার হাজার পরিবারই তখন শেষ হয়ে গিয়েছিল শুধুমাত্র এই দুই দেশের যুদ্ধের কারণে। আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। পরবর্তী ভিডিওগুলোর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে।